অত্র আয়াতের Tafsir. বনি ইসরায়েলের এক সম্পদশালী ব্যক্তি ছিল, তার নাম ছিল আমিল বিন সুলাইম। সে ব্যক্তি খুব ধনাঢ্য ব্যক্তি ছিল। তার এক সুন্দরী রূপসী কন্যাও ছিল। এ কন্যা ছাড়া তার আর কোনো সন্তান ছিল না। তার এক ভ্রাতুষ্পুত্র ছিল। সে ছিল খুবই দরিদ্র, অত্যন্ত শক্তিশালীও ছিল। সে চেয়েছিল চাচার অঢেল ধন সম্পত্তির মালিক হতে। তাই সে চাচাতো বোনকে বিয়ে করার প্রস্তাব দেয়, কিন্তু চাচা তার সাথে কন্যা বিয়ে দিতে রাজি হয়নি। সেও প্রতিজ্ঞা করে বসে যে কোনো মূল্য বিনিময়ে চাচাতো বোনকে বিয়ে করবেই। ভ্রাতুষ্পুত্রের দৃষ্টি পড়ে নিঃসন্তান চাচার অগাধ সম্পদের দিকে। একদিন অভিশপ্ত ইবলিশ ভ্রাতুষ্পুত্রকে বলল, তোমার চাচা দীর্ঘদিন বেঁচে থাকবে, সহসা তার কোনো মৃত্যুবরণের সম্ভাবনা নেই। তুমি চাচ্ছ চাচা ধন সম্পদের মালিক হতে। এ কাজে তুমি যদি সফলতা লাভ করতে চাও তবে চাচাকে হত্যা ব্যতীত আর কোনো ব্যবস্থা নেই। তবে কিভাবে তাকে হত্যা করবে আর হত্যা পরবর্তীকালে কীভাবে বা লোকচক্ষু থেকে নিজেকে নিরপরাধ রাখতে পারবে সে পন্থা আমি তোমাকে বলে দিতে পারি। ইবলিশ এভাবে তার ভ্রাতুষ্পুত্রকে পরামর্শ দিতে থাকে। শেষ পর্যন্ত সে ইবলিশের পরামর্শ মোতাবেক কাজ আরম্ভ করে। সে চাচাকে বলল, চাচা, বনি ইসরায়েলের অমুক গোত্রের লোক একদল লোক কিছু খাদ্যদ্রব্য নিয়ে আমাদের পাশের দেশে এসেছে দান করার জন্য। আপনি যদি কষ্ট করে আমার সাথে যেতেন তাহলে কিছু খাদ্যদ্রব্য বেশি পাওয়া যেত, ফলে এর দ্বারা আমার দরিদ্রজনিত কষ্টের কিছুটা উপশম হতো। বিশেষত আমি যুবক, তাই আমি যদি একাকী যাই তবে হয়তো যুবক বলে আমাকে খাদ্য দিতে সম্মত নাও হতে পারে। আপনি যদি একটু কষ্ট স্বীকার করে আমার সাথে যান তবে আপনাকে দেখে আমাকে খাদ্য দিতে তারা কার্পণ্য করবে না। ভ্রাতুষ্পুত্রের প্রস্তাবে চাচা রাজি হয়ে যায়। অবশেষে চাচা ভাতিজা মিলে রাতের অন্ধকারে নির্দিষ্ট পল্লীর দিকে গমন করে। দুই পল্লীর মাঝামাঝি দূরত্ব অনেক। নিজে পল্লী পার হয়ে পার্শ্ববর্তী পল্লীর সীমানায় পৌঁছানোর পর রাতের আধারে সে তার চাচাকে হত্যা করে। তার লাশ ফেলে রেখে আসে বাড়িতে। পরদিন ভোরে ভ্রাতুষ্পুত্রই আবার চাচা খোঁজে বের হয়। খোঁজ করার ভান করতে করতে যেখানে গত রাতে চাচাকে হত্যা করে লাশ ফেলে রেখে গিয়েছিল সেখানে গিয়ে উপস্থিত হয়। লাশের নিকটে অনেক লোক ভিড় জমিয়ে আছে। সে গিয়ে মৃতদেহ শনাক্ত করে চাচার জন্য মায়াকান্না জুড়ে দেয়, যেন চাচার মৃত্যুতে সে শোকাহত। সম্পদ আত্মসাতের লোভে চাচাকে খুন করেই সে তার দুষ্কর্মের পরিসমাপ্তি ঘটায়নি, বরং পার্শ্ববর্তী লোকদেরকে তার চাচা খুনের অপরাধে অপরাধী সাব্যস্ত করে রক্তপণ দাবি করে। কেননা সে সময় বনি ইসরায়েলদের মধ্যে এ নিয়ম পরিচালিত ছিল যে যদি কারো মৃতদেহ কোনো লোকালয়ের নিকট পাওয়া যেত আর হত্যাকারী অজ্ঞাত হতো, তাহলে লোকালয়ের অধিবাসীদেরকেই নিহত ব্যক্তির উত্তরাধিকারীকে বাধ্যতামূলক রক্তপণ দিতে হতো। পরিচালিত আইনের সুযোগ নিয়ে প্রকৃত হত্যাকারী ভ্রাতুষ্পুত্রে আবার লোকালয়ের অধিবাসীদের নিকট থেকে রক্তপণ দাবি করে বসে। এই এলাকার বাসিন্দারা এই দাবিতে হতবিম্বল হয়ে পড়ে, কেননা হত্যা ঘটনার সাথে তারা কোনোভাবে জড়িত নাই। তারা কেন রক্তপণ আদায় করতে যাবে? তখনকার দিনে কোনো ঘটনা অস্বীকার করতে হলে আল্লাহর নামে শপথ করেই করতে হতো। শপথকারীরা সংশ্লিষ্ট ঘটনা থেকে মুক্ত হয়ে যেত। লোকালয়বাসী আল্লাহর নামে কসম করে বলে, এই ঘটনা আমরা ঘটাইনি, এর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই এবং এ সম্পর্কে আমরা কিছুই অবগত নই। হত্যাকারী কে তাও আমরা জানি না। আমরা সবসময় রাতের আমাদের এলাকার প্রধান ফটক বন্ধ করে ঘুমিয়ে পড়ি এবং ভোর না হওয়া পর্যন্ত ফটক খুলি না। কাজেই খুনের ব্যাপারে আমরা কিছুই জানি না। কিন্তু অভিযুক্তদের অস্বীকৃতি ও আল্লাহর নামে কসম করে এই ঘটনা কিছুই জানি না বলে সত্ত্বেও প্রকৃত হত্যাকারী ভ্রাতুষ্পুত্র কিছুতেই দাবি প্রত্যাহার করছে না। অবশেষে উভয় পক্ষের মধ্যে এক রক্তক্ষয়ী সংঘর্ষ বেঁধে যাওয়ার উপক্রম হয়। উভয় দলই সশস্ত্র হয়ে সংঘর্ষে লিপ্ত হওয়ার প্রস্তুতি গ্রহণ করে। তখনই তাদের মধ্যকার একজন জ্ঞানী লোক বলে, আমাদের মাঝে আল্লাহ মনোনীত রসুল মুসা আলাইহিস সালাম আছেন, তাই শুধু সংঘর্ষে লিপ্ত হয়ে আহত নিহত হওয়ার কোনো মানেই নেই। আমরা উভয় দলই মুসা আলাইহিস সালামের কাছে নিকটে যাই, তিনি নিশ্চয়ই একটা গ্রহণযোগ্য সমাধান করে দেবেন। নিহত ব্যক্তি ভ্রাতুষ্পুত্র প্রতিপক্ষের নিকট চাচার রক্তপণ দাবি করে, আর তার যুক্তি চাচার মৃতদেহ তাদের লোকালয়ে পেয়েছি, সুতরাং তারা নীতিগতভাবে রক্তপণ আদায় করতে বাধ্য। যাদের নিকট রক্তপণ দাবি করা হলো তারা আগের মতোই আল্লাহর নামে শপথ করে এ ঘটনার সাথে তারা কোনো প্রকারের সংশ্লিষ্ট নেই বলে দাবি জানায়। তদুপরি তারা বলে, এ জায়গায় আমাদের বসবাস, রাতে আমরা যেখানে ঘুমাই প্রধান ফটক বন্ধ করে ঘুমিয়ে পড়ি, ভোর হওয়ার পূর্বেই আর কোনো ফটক খুলি না, সুতরাং এই ঘটনার সাথে আমাদের কোনোভাবেই সম্পৃক্ত নেই। মুসা আলাইহিস সালাম তাদের উভয়ের কথা শোনার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে উদ্ধত পরিস্থিতি জানিয়ে দোয়া করেন। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠান। জিবরাইল আলাইহিস সালাম এসে হযরত মুসা আলাইহিস সালামের কাছে নিকট জানালেন, এ ঘটনা মীমাংসার উদ্দেশ্যে তারা একটি গাভী জবাহ করে সেটির একাংশ নিহত ব্যক্তির দেহে স্পর্শ করালেই নিহত ব্যক্তি বলে দেবে কে হত্যাকারী। কিন্তু বনি ইসরায়েলের বক্রতা এখানেও প্রতিবন্ধকতা সৃষ্টি করল। তারা বেঁকে বসেছে। তারা বলল, আপনি কি আমাদের সাথে কৌতুক করেছেন? আমরা চাচ্ছি উদ্ধত সমস্যার সমাধান করতে, আর আপনি বলছেন কি এসব? তাদের জবাবে মুসা আলাইহিস সালাম বললেন, কৌতুক তো মূর্খদের কাজ, মূর্খদের কর্মে জড়ানো হতে আমি আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। অবশেষে তারা বাধ্য হয়ে তার গাভী খোঁজে বের হলো, কিন্তু কোথাও কোনো গাভী খোঁজ পেল না। এ সময় এক যুবক তার পিতার নিকট বসা ছিল। যুবকের পিতা ঘুমিয়েছিল, তার মাথার নিচে ছিল সিন্দুকের চাবি। ঠিক এ সময় এক ব্যক্তি মুক্তা বিক্রি করতে আসলো। সে এসে যুবককে বলল, হে যুবক, তুমি কি এ মুক্তাটি 70,000 দিরহামের বিনিময়ে ক্রয় করবে? যুবক জবাব দিল, আমার পিতা নিদ্রিত, তিনি জেগে এ মুদ্রা 80,000 দিরহামের বিনিময়ে ক্রয় করলে হলেও করবেন। বিক্রেতা এর মূল্য কমাতে কমাতে 30,000 পর্যন্ত পৌঁছে এসেছে। কিন্তু যুবক এই অবস্থায় পিতাকে জাগাতে সম্মত হয়নি। ঠিক এ সময় অন্য এক ব্যক্তি মুক্তার মূল্য বৃদ্ধি করে দিয়ে সে 1,00,000 দিরহাম পর্যন্ত পৌঁছে দিল। এতে যুবক খুব মনক্ষুণ্ণ হলো। অবশেষে সে মুক্তা খরিদ করতে না পারার সিদ্ধান্ত গ্রহণ করল, কিন্তু মহামূল্যবান মুক্তা তার হাতছাড়া হয়ে যাওয়াতে তার আফসোসের আর শেষ ছিল না।
মুক্তা হাতছাড়া হওয়ায় সে যে ক্ষতির কথা চিন্তা করেছিল, আল্লাহ পাক এক গাভীর দ্বারা এর বিনিময় দিয়ে দিলেন। বনি ইসরায়েলরা যে গাভী খোঁজ করেছিল সে গাভী এই যুবকের নিকট ছিল। তারা জানতে পারল ওই যুবকের নিকট তারা যে ধরনের গাভী খুঁজছে সে ধরনের গাভী রয়েছে। তারা একটি গাভীর বদলে এই গাভীটি খরিদ করতে চাইল। যুবক এতে রাজি হলো না। এরপর তারা দুটি গাভী দিতে চাইল, যুবক তাতেও রাজি হলো না। তখন তারা বলল, আল্লাহর কসম, আমরা যে কোনো মূল্যের বিনিময়ে তোমার নিকট থেকে গাভী ক্রয় করে নেব। তারা যুবককে নিয়ে হযরত মুসা আলাইহিস সালামের কাছে নিয়ে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে ধরনের গাভী সন্ধান করছি তা এই যুবকের নিকট রয়েছে। আমরা তার নিকট থেকে এই গাভী মূল্য বিনিময়ে ক্রয় করতে চেয়েছি, কিন্তু সে তা দিতে অস্বীকৃতি জানায়। মুসা আলাইহিস সালাম বললেন, হে যুবক, তুমি গাভীটি তাদেরকে দিয়ে দাও। যুবক বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার মালের ব্যাপারে সর্বাপেক্ষা হকদার আমি। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, তুমি মূল হকদারি। বনি ইসরায়েলদের উদ্দেশ্য করে বললেন, তোমরা গাভীর মালিককে সম্মত করো। তারা গাভীর মূল্য হিসেবে গাভীর মালিককে গাভীর ওজনের সমপরিমাণ স্বর্ণ দিতে চাইল, কিন্তু যুবক এতেও সম্মত হলো না। এরপর তারা গাভীর ওজনের দ্বিগুণ মূল্য দিতে চাইল, এতেও তারা সম্মত হলো না। তারা গাভীর মূল্য হিসেবে গাভীর মালিককে গাভীর ওজনের সমপরিমাণ স্বর্ণ দিতে চাইল, কিন্তু যুবক এতেও সম্মত হলো না। এরপর তারা গাভীর ওজনের দ্বিগুণ মূল্য দিতে চাইল, এতেও সে সম্মত হলো না। এভাবে বাড়তে বাড়তে শেষ পর্যন্ত গাভীর ওজনের 10 গুণ স্বর্ণ প্রদান করার পর সে বিক্রি করতে রাজি হলো। তারা গাভী ক্রয় করে হযরত মুসা আলাইহিস সালামের কাছে নিয়ে গিয়ে তিনি গাভী জবাহ করার নির্দেশ দিলেন। গাভী জবাহ করে এর ঘাড়ের থেকে এক টুকরো গোশত নিয়ে মৃতদেহের স্পর্শ করাতে বললেন। তারা গোশতের টুকরা দিয়ে মৃতদেহে স্পর্শ করার সাথে সাথে মৃত ব্যক্তি জীবিত হয়ে উঠল। তখন তারা তার নিকট জিজ্ঞাসা করল, তোমাকে কে হত্যা করেছে? সদ্য জীবিত ব্যক্তি বলল যে তার ভাতিজা তাকে হত্যা করেছে। ঘটনার প্রকৃত তথ্য প্রকাশ হয়ে পড়ার পর ভাতিজা নিজের অপরাধ স্বীকার করল। বনি ইসরায়েলরা ভাতিজাকে হত্যা করে তার প্রতিশোধ গ্রহণ করল।